আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন আপনি কি হাতের ব্যথায় ভুগছেন বিশেষ করে হাতের কোনোই ব্যথা এবং ব্যথাটা ঠিক সম্পূর্ণ হাতে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে এবং পাশাপাশি আপনার কোনো কিছু গ্রিপ করতে বা কোনো কিছু ধরতে খুব সমস্যা হচ্ছে বা চাবি দিয়ে দরজা খুলতে খুবই সমস্যা হচ্ছে এছাড়া আপনি যখন গোসল করে জামা কাপড় নিংড়াতে যাচ্ছেন বা চিপড়াতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি সমস্যা ফিল করছেন এই ধরনের সমস্যা যদি আপনি ফিল করে থাকেন তাহলে আমরা বলবো অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ পরামর্শের অনুযায়ী আপনি ডায়াগনোসিস করে নেবেন যে আসলে আপনার এই সমস্যাটি কি টেনিসেলভো না ল্যাটারলেপিকন্ডাইলাইটিস না অন্য কোনো সমস্যা যদি ল্যাটারালেপিকন্ডাইলাইটিস বা টেনিসেলভো সমস্যায় ভুগে থাকেন আপনি মেডিকেশন খেয়েছেন কিন্তু সুস্থ হচ্ছেন না বা অন্যান্য চিকিৎসা নিয়েছেন তারপরে আপনি সুস্থ হচ্ছেন না তাহলে তাদের জন্য বলবো আজকের এই ভিডিওটি বিশেষ করে পেন রিলিফ ফিজিওথেরাপি সেন্টার সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই টেনিসে বা ল্যাটারালিপি কন্ডাইল কন্ডাইলাইটিসের চিকিৎসা সেবা প্রদান করে আসছে বিশেষ করে আমাদের ইএসডব্লিউটি এক্সট্রা কর্পোরাল শর্ট ওয়েব থেরাপি এর মাধ্যমেই আমরা মূলত এই এলবো বা ল্যাটারালিপি কন্ডাইলাইটিস এর চিকিৎসা প্রদান করে আসছি এবং আমাদের প্রত্যেকটি রুগী খুব দ্রুত এবং অল্প সময়ের ভেতরে এই চিকিৎসা গ্রহণের ফলে সুস্থ হয়ে বাড়ি ফিরছে আপনার যদি এই সমস্যাটি হয়ে থাকে অবশ্যই আমাদের নিচে দেয়া নাম্বারটিতে যোগাযোগ করে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম